কখনও শাহরুখ তো কখনও সালমান, বলিউড খানদের বিরুদ্ধে একের পর এক বিস্ফোরক মন্তব্য করে যাচ্ছে পরিচালক অভিনব। কিছুদিন আগেই এক হাত নিয়েছিল সালমানকে, এবার তার নিশানা শাহরুখের। কয়েকদিন আগের ঘটনা, শাহরুখকে নিয়ে অভিনব বলেছিলেন, শাহরুখ শুধু নিতেই পারে, সমাজের কাউকে কিছু দেওয়ার ক্ষমতা তার নেই। আরও বলেন, বলিউডে এমন একটা চিন্তাধারা রয়েছে যা আমি একেবারেই বিশ্বাস করি না। আর সেই বিশ্বাস হলো, সিনেমা ভালো হলে তা কৃতিত্ব হয় নায়কের, আর সিনেমা যদি হিট না হয় তাহলে পরিচালকের দোষ। এই ভাবনার অবসান হোক, আমি এটাই চাই। এই মন্তব্য করার পর তা নিয়ে বেশ বিতর্ক তৈরি হয়। ফলে সাম্প্রতিক এক সাক্ষাৎকারে অভিনব বলেন, আমি কাউকে আক্রমণ করতে চাইনি। এরপর অভিনব বলেন, আমি শাহরুখ, সালমান ও আমিরের তিনজনের সঙ্গে কাজ করছি। প্রত্যেকের মানসিকতা এক না। সালমান নিজের প্রভাব প্রয়োগ করতে চায়, শাহরুখ তা করে না। তিনি এত অসভ্য নয়, তবে যেটা করেন তা হলো ছবির আইডিয়া নিজের প্রযোজ্য থেকে করতে চান। পরিচালক আরও জানান, তিনি শাহরুখ খানের ব্যক্তিগত জীবন নিয়ে কিছু জানেন যা প্রকাশ করলে নায়কের সমস্যা হতে পারে। তাই তিনি বিষয়টি প্রকাশ করতে চাননি। বলেন, আমি চাই না আমার কারণে ওর সংসার ভাঙুক।